আজ রান্না হবে পালং শাক। এটা হবে পাঁচ রকমের পালং শাক আছে, মূলোর শাক আছে, শুশনি শাক আছে, সব রকম দিয়ে শাক হবে। এই দেখো ফুলকপি, আলু, মাছের ঝোল, মাছ দেখো চারাপোনা মাছ আছে, মাছ দিয়ে ঝোল হবে, কুমড়োর তরকারি হবে। আর এখানে দেখো মাছের জন্য টমেটো, ঝোলের পেঁয়াজ কুচি, শাকের জন্য রসুন, ধনে পাতা ঝোলের জন্য। আর এখানে কুমড়োর আর ঝোলের মশলাটা আমি করে নিয়েছি। চলো তাহলে। দেখো শাকের জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি, এরপরে পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর রসুন রসুন দিয়ে দিলাম। হ্যাঁ দেখেছি, রসুনটাকে লাল লাল করে ভেজে নেব। রসুনটা পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এর উপরে এবার শাক দিয়ে দেবো। এবার শাক দিয়ে শাকটাকে পুরো নাড়াচাড়া করে নেবো। শাকটা পুরো ভেজে গেছে। এর মধ্যে এবার আমি সামান্য হলুদ দিয়ে দিব, তারপর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার নেড়ে নেড়ে নিয়ে এবার শাকটাকে ঢাকা দিয়ে দিলাম। দেখো শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে এখানে মিষ্টি দিয়ে দেবো, এখানে মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে এবার নেড়ে চেড়ে শাকটাকে নামিয়ে দেবো। তো এবার শাকটাকে নামিয়ে নেবো, শাকটা হয়ে গেছে। দেখো কড়াইতে তেল দিয়েছি, এবার কুমড়োটা করবো। এবার তেলের পরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব, তারপর কুমড়োটা দেবো। পেঁয়াজটা ভেজে নেবো একটু। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে দিলাম। এবার কুমড়োটাকে ভালো করে একদম লাল লাল করে একটু নেড়ে নেবো কুমড়োটাকে। কুমড়োটা লাল লাল ভাজা গেছে। দেখো এখানে মশলাতে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার নেড়ে নেবো একটু, মধ্যে এবার নেড়ে নেবো। মধ্যে এখানে হলুদও দিয়ে দিলাম।
এবার কুমড়োতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কুমড়োটা নাড়ার পর এবার কুমড়োটাকে সেদ্ধ করতে ঢাকা দিয়ে দেবো। কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে মিষ্টি পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। নেড়ে চেড়ে নামিয়ে নেবো কুমড়োটা। কুমড়োর তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো কুমড়োটা। কুমড়োটা নামিয়ে নিলাম। দেখো কড়াতে তেল দিচ্ছি, এবার মাছগুলোকে আমি ভেজে নেবো। হলুদ লবণ মাখিয়ে দিয়েছি, তো এবার মাছগুলোকে ভেজে নেব। কড়ার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি একটা একটা করে ভেজে নেবো। এবার এবার তেলের উপরে মাছগুলোকে সব ছেড়ে দিয়েছি, এবার মাছগুলোকে ভেজে নেবো। মাছগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার এক সব তুলে নেবো মাছগুলোকে। দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। এবার ফুলকপিগুলোকে তুলে দিয়ে দেবো। দেখো
হ্যাঁ, কি করবে?
এই যে ফুলকপি তেলে দিয়ে দেবো। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলোকে তুলে নেবো। দেখো এবার আলুগুলোকে তেলে তেলে বসে নেবো। আলুগুলোকে আলুগুলোকে তেলে আলুগুলোকে তেলে লেড়ে লাল লাল করে নেবো। দেখো আলুটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নেবো। দেখো কড়াইতে তেল দিয়ে নিলাম, তারপরে এবার একটু ফোড়ন দিয়ে দিলাম, ঝোলটা করে নেবো। এবার এর ওপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে পুরোটা লাল লাল করে লাল লাল করে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে
দুপায়ে দু পায়ে দিলাম, দুপায়ে হবে তো?
হ্যাঁ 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 এরপরে টমেটো দিয়ে দিলাম।
হ্যাঁ।
দেখো এখানে মশলাটা দিয়ে দেবো, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, জিরে ধনে বাটা দিয়ে মশলাটা নেড়ে নেবো। মধ্যে হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। দেখো মশলা কষানো দেখো আলু ফুলকপি ভেজে রেখেছিলাম, এবার মশলার উপর দিয়ে দিলাম। মশলার উপর দিয়ে এবার নাড়াচাড়া করে একটু নাড়াচাড়া করে দেখো আলু ফুলকপিটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে এটাকে সেদ্ধ করতে দেবো। জল দিয়ে দিলাম। তো এবার আলু ফুলকপিটাকে এবার সেদ্ধ করতে দেবো। খানিক ফোটার পর তখন মাছ দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ফুলকপির ঝোল ফুটছে। তো এর মধ্যে এবার আমি মাছ মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম, আর ওপর থেকে ধনে পাতা কুচো দিয়ে দিলাম। তো ফুটে যাওয়ার পর খানিক পরে এবার নামিয়ে নেবো ঝোলটা। দেখো আমাদের উনুনে ভাত হচ্ছে আর গ্যাসে তরকারি হচ্ছে, ভাত ফুটছে। দেখো ঝোলটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব ঝোলটা। দেখো ঝোলটা নামিয়ে নিচ্ছি।
এই শনিবার একাদশী।
তোমাদের একটা তরকারি বলা হয়নি, তো সেটা হচ্ছে টক হবে, কচু আলু মূলো দিয়ে টক হবে। তো প্রথমে দেখো ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর মধ্যে এবার টমেটো, আমাদের কিন্তু টমেটো টক হয়, দেখো টমেটো দিয়ে দিলাম। টমেটোটা আবার টমেটো টমেটোটা ভেজে গেছে পুরো। এরপর এবার এই যে মূলো, তারপরে কচু আলু দিয়ে টক হবে এটা। আর এতে এবার মাছ দিয়ে দেবো। এবার খানিক ফুটিয়ে তখন টকটাকে নামিয়ে নেব। দেখো টকটা সেদ্ধ হয়ে গেছে, এবার টকটাকে নামিয়ে নেব। দেখো আমার রান্না কমপ্লিট। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, এবং ভালো লাগলে সবাই ভিডিওটা শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।